তো হ্যালো বন্ধুরা, ফিরে এলাম Tips Online বাংলার আরও একটি নতুন ভিডিও নিয়ে। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি তোমাদের দেখাবো অ্যামাজনের যে ডেলিভারি বয়, সেই ডেলিভারি বয়ের নাম্বার কিভাবে বের করতে হয়। কারণ অ্যামাজন থেকে যখন কোনো জিনিস আমরা অর্ডার করি তখন কিন্তু ডেলিভারির সময় ডেলিভারি বয়ের নাম্বারটা কিন্তু আমরা পাই না, যার জন্য কিন্তু অনেক সমস্যা হয়, ডেলিভারি রিজেক্ট হয়ে যায় অনেক সময়। তাই আজকের এই ভিডিওটিতে আমি তোমাদের দেখাবো অ্যামাজনের ডেলিভারি বয়ের নাম্বার কিভাবে বের করতে হয়, কিভাবে অ্যামাজনের ডেলিভারি বয়ের সাথে কন্ট্যাক্ট করতে হয়। তো চলো ভিডিওটা শুরু করা যাক কোনো রকমের দেরি না করেই।
তো বন্ধুরা, অ্যামাজনের ডেলিভারি বয়ের নাম্বার বের করার জন্য প্রথমেই তোমাকে অ্যামাজন অ্যাপটাকে ওপেন করে নিতে হবে। আর অ্যামাজন অ্যাপটা ওপেন করার পরে তোমার সামনে ঠিক এইরকম একটা ইন্টারফেস চলে আসবে। এবার তুমি যদি তোমার এই প্রোফাইল অপশানটার উপরে ক্লিক করো, আর ক্লিক করার পরে আবারও এই your orders লেখা অপশানটার উপরে ক্লিক করো, তবে তোমাকে তোমার অর্ডার করা সব প্রোডাক্টগুলো দেখিয়ে দেবে। যেমন এই অর্ডারটা তোমরা দেখতে পাচ্ছ, এই অর্ডারটা আজকে ডেলিভারি হওয়ার কথা, আর অর্ডারটা কিন্তু আউট অফ ডেলিভারিও এখানে দেখাচ্ছে। তবে সকাল থেকে ওয়েট করে করে এত দেরি হয়ে গেল, তাও এখন পর্যন্ত না এই অর্ডারটা আমার কাছে ডেলিভারি হয়েছে আর না ডেলিভারি বয়ের তরফ থেকে আমার কাছে কোনো কল এসেছে। এবার এই পেজটা যদি তুমি ভালো করে দেখো, তবে এখানে কিন্তু কোনো জায়গাতেই ডেলিভারি বয়ের কোনো নাম্বার তুমি দেখতে পাবে না। তো এবারে এই অর্ডারটার যে ডেলিভারি বয় বা ডেলিভারি এজেন্ট, সেই এজেন্টের নাম্বারটা তুমি কিভাবে বের করবে, তার জন্য তোমাকে নিচে এই মেনু লেখা অপশানটার উপরে এবার ক্লিক করে দিতে হবে। আর মেনুতে ক্লিক করার পরে আবারও তুমি নিচে একটা অপশান পেয়ে যাবে অ্যাকাউন্ট এর। তো তোমাকে এই অ্যাকাউন্ট লেখা অপশানটার উপরে ক্লিক করে দিতে হবে। আর অ্যাকাউন্টে ক্লিক করার সাথে সাথে এখানে তোমার সামনে অনেকগুলো অপশান চলে আসবে। তো এবার তোমাকে কি করতে হবে, এখানে স্ক্রল করে একটু নিচে যেতে হবে। আর একটু নিচে গেলেই তুমি এখানে দেখতে পাবে মেসেজ সেন্টার। আর মেসেজ সেন্টারের নিচেই তুমি এখানে একটা অপশান পেয়ে যাবে your message. তো এবার তোমাকে এই your message লেখা অপশানটার উপরে ক্লিক করে দিতে হবে। এরপর বন্ধুরা তুমি এখানে দুটো অপশান দেখতে পাবে, যার মধ্যে ওপরের যে অপশানটা অল মেসেজ, তো তোমাকে এই অল মেসেজ লেখা অপশানটার উপরে ক্লিক করে দিতে হবে। আর ক্লিক করার পরেই তোমার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো এবার তোমাকে কি করতে হবে, এখানে সব থেকে উপরের যে মেসেজটা, মানে আজকের ডেটের আজকের অর্ডার ডেলিভারির যে মেসেজটা, সেই মেসেজটার উপরে তোমাকে সিম্পলি ক্লিক করে দিতে হবে। আর ক্লিক করার সাথে সাথেই তোমার সামনে এখানে অ্যামাজনের তরফ থেকে এরকম একটা মেসেজ ওপেন হয়ে যাবে। আর যেই মেসেজের মধ্যে তুমি পেয়ে যাবে 4 ডিজিটের একটা পিন, আর তার সাথে সাথে অ্যামাজন ডেলিভারি বয়ের নাম্বার বা অ্যামাজন ডেলিভারি এজেন্টের নাম্বার। তো এবারে ডেলিভারি বয়ের নাম্বারে কল করার জন্য তোমাকে কী করতে হবে, তোমাকে সিম্পলি এই নাম্বারটার উপরে ট্যাপ করে কিছুক্ষণ হোল্ড করতে হবে, তাহলে তুমি এখানে কলের অপশান পেয়ে যাবে। আর কলের অপশানে ক্লিক করার সাথে সাথেই তোমার ফোনটা ডেলিভারি বয়ের সাথে কানেক্ট হয়ে যাবে। তো বন্ধুরা, এটাই হচ্ছে অ্যামাজন ডেলিভারি বয়ের নাম্বার বের করার বা তার সাথে কন্ট্যাক্ট করার সঠিক এবং সবথেকে সহজ পদ্ধতি। তো ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাকে একটা লাইক করে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো ভবিষ্যতে এই ধরনের হেল্পফুল ভিডিও পাওয়ার জন্য। তো আজকে ভিডিওতে এটুকুই, দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা, বাই বাই, জয় হিন্দ, জয় ভারত।